আগামী ছাব্বিশে মে বিকাল চারটা থেকে নজরুল কলা ক্ষেত্রে অনুষ্ঠিত হবে স্টেপ আপের সামার সেলিব্রেশন ক্যাম্প। এই অনুষ্ঠানে স্টেপ আপের শিক্ষার্থীরা অত্যাধুনিক নৃত্যশৈলী প্রদর্শন করবে। অনুষ্ঠানে সেলিব্রিটি গেস্ট হিসেবে থাকবেন ডান্স প্লাস সিজন ফাইভের ফাইনালিস্ট দীপিকা সোনি। আগামী সাতাশ, আটাশ এবং উনত্রিশে মে Agartala প্রেস ক্লাবের নৃত্যের উপরে একটি কর্মশালার প্রশিক্ষণ দেবেন তিনি। স্টেপ আপ ওয়েলফেয়ার ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা সন্দীপ কুমার বর এ অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য সকলকে আহ্বান জানিয়েছেন।
নমস্কার, আমি Sandip Kumar Bar, founder director, Step Up Welfare Foundation. আজ মূলত এই প্রেস মিট একটা সুখবর আপনাদের সবার মাধ্যম দিয়ে তুলে ধরার জন্যেই আজ প্রেস মিট সবাইকে ডাকা হয়েছে আমাদের এই একাডেমি প্লেসে। আজকের আমরা যেই শুভ মুহূর্তে যে ইনফরমেশনটা দিতে চাইছি সেটা হচ্ছে গিয়ে, আপনারা অলরেডি অবগত আছেন যে আমরা প্রত্যেক দু মাস তিন মাস পর পর একটা করে ডান্স কার্নিভেল করি। আমাদের আগামী ছাব্বিশে May dance carnival twenty four summer celebration. এই সামার সেলিব্রেশনকে উপলক্ষ করে আমাদের রাজ্যে সুদূর মুম্বাই থেকে ডান্স প্লাস সিজন সিক্সের ফাইনালিস্ট দীপিকা সোনি রাজ্যে আসছেন। রাজ্যের ডান্স লাভারদেরকে নিজে ডান্স প্রশিক্ষণ দেওয়ার জন্য উনি আমাদের ছাব্বিশ তারিখের মেন যে ইভেন্ট নজরুল কলাক্ষেত্রে বিকেল চারটের সময় অনুষ্ঠিত হবে, সেখানে উনি অ্যাজ এ গেস্ট থাকবেন এবং উনি গেস্ট পারফরমেন্সও করবেন। তার সঙ্গে সঙ্গে সাতাশ, আঠাশ এবং উনত্রিশে মে Agartala র প্রেস ক্লাবে বিকেলবেলা তিন দিন উনি ডান্স ওয়ার্কশপ।